গ্রাম বলে একটা ডার্ক প্লেস মনে পড়ে। Anything can happen to you.
আমার জন্ম মানিকপুরে।
যৌথ পরিবারের স্বাদ ফিরছে পরিচালক তথাগত মুখোপাধ্যায়ের হাত ধরে। প্রকাশ্যে এসেছে রাসের প্রথম ঝলক। এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের teaser আদ্যোপান্ত মোড়া পারিবারিক আবহে, যেখানে ফিরেছে ছোটবেলার হারিয়ে যাওয়া সহজ সময়টা, ফিরছে যৌথ পরিবারের উষ্ণতা, নিজস্বতা।
টিকে থাকার দৌড় শুধু না, আমরা কিন্তু টিকে থাকতে চাই না, আমরা বাঁচতে চাই, বাঁচবো, বেঁচে থাকবো।
তিরিশ বছরের এক তরুণ ইঞ্জিনিয়ার সোমনাথ, যে বিয়ের ঠিক আগেই পা রাখে নিজের জন্মভূমিতে রাস পূর্ণিমায়। মায়ের মৃত্যু আর সময়ের ব্যবধানে বদলে গিয়েছে বাড়ি, পাড়ার গলি, বদলায়নি মানিকপুরের হৃদয়, ভালোবাসা। হঠাৎ যেন খুঁজে পায় ফেলে আসা নিজের একটা অংশ, আর সেই হারানো আত্মিক বাঁধনের কেন্দ্রে রাই—ছোটবেলার এক অলিখিত টান, যা কখনো মুছে যায় না।
ভালোবাসা শব্দটা না চাঁদের মতো, ন্যাড়া চাঁদ, যেখানে কারেন্ট চলে গেলে একা অনেকক্ষণ নিশ্চিন্তে শুয়ে থাকা যায়।
মুখ্য চরিত্রে রয়েছেন বিক্রম চট্টোপাধ্যায়, দেবলীনা কুমার, অনির্বাণ চক্রবর্তী, অনসূয়া মজুমদার, শঙ্কর দেবনাথ, অর্ণ মুখোপাধ্যায়, রণজয় সহ অন্যান্যরা। টিজারে একটাই প্রশ্ন উঠে আসছে, মানুষ কেন টিকে থাকতে চায়? আর তার উত্তর মিলবে আগামী ছয় জুন।
জাতিসত্তা সবাই হয় না,
শালিনীর রিপোর্ট, S NEWS.
কেউ কেউই হয়।